এসআইআর চাপিয়ে দেওয়া হলে ভারতে নেপালের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। হুগলির চুঁচুড়া রবীন্দ্রনগর কালীতলার এসআইআর ও সিএএ এর প্রতিবাদ সভায় এমনই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যসভা তৃণমূল সাংসদ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুর। তার দাবি, আইন পরিবর্তন করে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। তার হুঁশিয়ারি, একজনেরও নাগরিকত্ব বাতিল হলে তাদের পাশে থাকবেন। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে এক হাত নিয়েছেন সাংসদ মমতাবালা ঠাকুর। বলেছেন, কেন্দ্র সরকার একটার পর একটা আইন করে মতুয়া সম্প্রদায়ের মানুষকে গোলামে পরিণত করতে চাইছে। এতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে মতুয়া সম্প্রদায়ের মানুষ। মতুয়া আদর্শ বিজেপি আরএসএস এর সঙ্গে মেলে না। তিনি জানিয়েছেন, বিভিন্ন বিধানসভায় প্রতিবাদ চলছে। তিনি আরো বলেছেন, 19 অক্টোবর বড়মা জন্মোৎসব রাত 12টার পর ঘোষণা করা হবে। কলকাতার বুকে তারা কবে বৃহত্তর আন্দোলনে নামবেন।
এসআইআর নিয়ে যেটা করছে সেটা তো অলরেডি মনে চালু হবে খুব সম্ভব। তো এটা সব থেকে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে মতো সম্প্রদায়ের মানুষই সব থেকে ক্ষতিগ্রস্ত হবে। এবং ওরা চাইছে মতো ধর্মের যে আইডিওলজি, যার দর্শন বিজেপির সঙ্গে তো মেলে না, সেটা আরএসএস এর সঙ্গে আমাদের মেলে না। এবং ওরা ওটাকে দেখছে যে মনুবাদীর বাইরে হচ্ছে মতো ধর্ম, তার প্রতিবাদই করেছে হরিগুরু চাঁদ, তার জন্য এদের কিভাবে ধ্বংস করা যায় আইনের মাধ্যম দিয়ে সেটা চেষ্টা করছে। এটা ভয়াবহ পরিস্থিতি। বংশে অনেকে ভালো মন্দ নিয়ে জগৎ, বংশ যদি কুলঙ্গার জন্ম নেয়, এই জাতিকে ধ্বংস করার জন্য কাউকে যদি প্রয়োজন হয় সেটা শান্তনু ঠাকুরকে নিয়েছে। রাবণকে মারতে পারত না রাম যদি বিভীষণকে টেনে না নিত। মতো ধর্মের বিভীষণ আছে ঠাকুর বাড়ির শান্তনু ঠাকুর, তাকে নিয়ে এই ধ্বংসলীলা শুরু করেছে আরএসএস এবং বিজেপি।